ইংলিশ Summary এইভাবে লিখলেই তুমি দশে দশ পাবে। বোর্ড পরীক্ষায় ইংলিশে হাত খুলে নম্বর দেওয়া হয়, বিলিভ মি। তোমরা অনেকে ভাবতে পারো যে Summary ভাই আপনি মনে হয় চাপা মারতেছেন, মোটেও না। দশে দশ বোর্ড পরীক্ষায় হাত খুলে মার্কস দেওয়া হয়, এরকম একটা ইনস্ট্রাকশন থাকে, হাত খুলে হচ্ছে মার্কস দেওয়ার। সেই ক্ষেত্রে যেই মেথডটা দেখাবো এই মেথডেই আমরা পরীক্ষায় লিখে এসে দশে দশ করে আমরা পেয়ে আসছি, এরকম অনেক রেকর্ড আছে। তুমি যদি দশে দশ নাও পাও এই মেথডে, দশে নয় তো পাবা, এর থেকে কম পাবা না, কারণ বোর্ড পরীক্ষায় তোমার স্কুলের মতো না, বোর্ড পরীক্ষায় হাত খুলে আসলে মার্কস দেওয়া হয়। চেষ্টা করা হয় যে বোর্ড পরীক্ষায় যাতে অনেক বেশি বেশি মার্কস আছে এবং বেশি বেশি ছাত্রছাত্রীরা যাতে বোর্ড পরীক্ষায় পাশ করতে পারে বা ভালো করতে পারে, কারণ এটা একটা বোর্ড পরীক্ষা, এইভাবেই বোর্ড পরীক্ষার খাতাগুলো মূল্যায়ন করা হয়। তো আমি এই ভিডিওতে যা যা বলবো এগুলো তোমরা যদি ফলো করো ইনশাল্লাহ দশে দশ না হইলেও দশে নয় পাবা, যদি তুমি সবকিছু ঠিকঠাক লিখে দিয়ে আসতে পারো। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Naimul Islam Rahat, Dhaka medical college থেকে এমবিবিএস কমপ্লিট করেছি। আমি আজকে তোমাদেরকে ইংলিশ Summary SSC র জন্য কিভাবে লিখলে দশে দশ পাওয়া যায় সেটা নিয়ে আলোচনা করব। মনোযোগ দিয়ে শুনবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। দেখো, প্রথম কথা হচ্ছে তোমরা প্রথমেই যখন একটা Summary লিখতে বসো, তুমি কি করো, প্যাসেজটা মানে জাস্ট হালকা পাতলা একটু দেখেই তুমি লেখা শুরু করে দাও। এটা সম্পূর্ণ ভুল। একটা ভালো Summary লিখতে গেলে তোমাকে আগে করতে হবে হচ্ছে প্ল্যানিং। একটা ভালো Summary লিখতে গেলে তোমাকে আগে হচ্ছে প্ল্যানিং করতে হবে, দেন এক্সিকিউশন। তো প্ল্যানিংয়ে হচ্ছে তুমি মোটামুটি পাঁচ থেকে হচ্ছে তোমাকে দশ মিনিট সময় দিতে হবে প্ল্যানিংয়ে, আর তুমি লিখবা এক্সিকিউশন অর্থাৎ লিখবা হচ্ছে পাঁচ মিনিটে। তুমি যদি আগে থেকেই সুন্দর করে গুছায় ফেলো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে যে তুমি কি লিখবা, এরপরে লিখতে তোমার সময় লাগবে না, তোমার তো জানাই আছে কি লিখবা, জাস্ট খালি পাঁচ ছয় লাইন লিখতে যতক্ষণ লাগে পাঁচ মিনিট লাগবে। তার মানে টোটাল পনেরো মিনিটের মধ্যে একদম বেস্ট Summary লেখা যায়। তবে এই পনেরো মিনিটকে আমি দুইটা ভাগে ভাগ করছি। প্রথম পার্টটা হচ্ছে তোমার প্ল্যানিং আর সেকেন্ড পার্টটা হচ্ছে এক্সিকিউশন। তাহলে এবার আসো প্ল্যানিং। প্ল্যানিং পার্টটায় কি আসবে দেখো, তুমি যখন একটা প্যাসেজ পড়ো সেই প্যাসেজটা পড়ার সাথে সাথে তুমি উত্তর লেখা শুরু করে দাও, অর্থাৎ তুমি কোনো সাত পাঁচ ভাবো না, প্যাসেজ দেখছো, দেখা বুঝছো আচ্ছা এই টপিক নিয়ে বলা হয়েছে, লেখা শুরু করে দাও। এইভাবে লিখলে তুমি কখনো ভালো Summary লিখতে পারবা না, দশে দশ পাওয়ার মতো Summary লিখতে পারবা না। তাহলে কি করতে হবে দেখো, প্ল্যানিং পার্টে প্রথমেই আসবে হচ্ছে মূল প্যাসেজটা দুই থেকে তিনবার পড়তে হবে। তুমি একটা প্যাসেজ একবার পড়ে কখনোই তুমি সম্পূর্ণ মূল ভাব ধরতে পারবা না। তোমাকে সম্পূর্ণ মূল ভাব বুঝতে গেলে কি জিনিস বুঝাইতে চাইছে সেটা বুঝতে গেলে তোমাকে কমপক্ষে মূল প্যাসেজটা দুই থেকে তিনবার পড়তে হবে। প্ল্যানিং পার্টে তাহলে কি করবা, একটা প্যাসেজ কমপক্ষে দুই থেকে তিনবার পড়বা। দেন তুমি পেন্সিল দিয়ে প্রশ্নটা একটু দাগাবা। কি করবা, দাগাবা পেন্সিল দিয়ে। ধরো একটা প্যাসেজ, একটা প্যাসেজের মধ্যে দেখবা যে ইম্পর্টেন্ট কয়েকটা পয়েন্ট থাকে, তুমি এটা দুই তিনবার পড়ার পরেই তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে এই তিন চারটা পয়েন্টই আসলে ইম্পর্টেন্ট এই প্যাসেজে, এই তিন চারটা পয়েন্টের উপর ভিত্তি করেই আসলে আমাকে Summary লিখতে হবে। বুঝতে পারছো? সব লাইন কিন্তু ইম্পর্টেন্ট না, একটা প্যাসেজে কিন্তু অনেক অপ্রাসঙ্গিক লাইনও থাকে। তো তুমি যখন দুই তিনবার পড়বা তুমি নিজেই মোটামুটি ক্লিয়ার হয়ে যাবা এই তিন চারটা পয়েন্টই আসলে আমার সামারির মূল। তো তুমি কি করবা, ওই তিন চারটা পয়েন্টের নিচে পেন্সিল দিয়ে হচ্ছে একটা দাগ দিয়ে রাখবা। তাহলে পেন্সিল দিয়ে দাগ দিয়ে রাখলে সুবিধাটা কি? সুবিধাটা হলো যে তুমি যখন Summary লিখবা তখন তোমার ফোকাস থাকবে ওই মূল তিন চারটা পয়েন্টের উপরে, তুমি দাগায় রাখছো ওই তিন চারটা পয়েন্টেই তুমি আলোকে তুমি সামারিটা লিখতে তোমার সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় জিনিসটা হচ্ছে অবশ্যই অবশ্যই মনে রাখবে এই সামারিটা মূলত হচ্ছে bangla সেকেন্ড পেপারের হচ্ছে সারাংশ বা সারমর্মের মতো অনেকটা। তাহলে bangla সেকেন্ড পেপারে তুমি আমারে বলো তো সারাংশ বা সারমর্মের ক্ষেত্রে একটা কথা কিন্তু প্রচলিত আছে, সেটা হলো মূল কবিতা বা মূল জিনিসটা যত লাইনে হবে তোমার সারাংশ বা সারমর্ম তার তিন ভাগের এক ভাগ হবে। দেখবা bangla সেকেন্ড পেপারের টিচাররা এগুলো কিন্তু ক্লাসে তোমাকে বলে থাকছে যে তোমার মূল জিনিসটা প্রশ্নে যেটা তুমি সারাংশ বা সারমর্ম লিখবা সেটা যত লাইনের হবে তুমি এটা তার তিন ভাগের এক ভাগে লিখবা। বারবার বলা হয়েছে না, ইংলিশে সামারিটাও সেম। অর্থাৎ তোমার তাহলে তোমার মূল প্যাসেজটা যতটুকু হবে, যত লাইনের হবে, সাপোজ মূল প্যাসেজটা বিশ লাইনের পঁচিশ লাইনের, তোমাকে তাহলে Summary লিখতে হবে তার তিন ভাগের এক ভাগ। Summary কখনোই তিন ভাগের এক ভাগের বেশি যাওয়া যাবে না। তিন ভাগের এক ভাগের বেশি যদি Summary চলে যায়, টিচারের কাছে যদি চোখের দেখায় মনে হয় যে এটা তিন ভাগের এক ভাগ বা তার বেশি হয়ে গেছে, টিচার বুঝবে যে আসলে এটা Summary হয় নাই, রচনা হয়ে গেছে বা প্যারাগ্রাফ হয়ে গেছে, তখন কিন্তু টিচার তোমাকে মার্কসটা কমায়া দিবে। আমার কথাটা বুঝছো? একটা আদর্শ সামারির বৈশিষ্ট্যই হচ্ছে মূল প্যাসেজের সর্বোচ্চ তিন ভাগের এক ভাগ হবে, এর বেশি হইলেই টিচার ভাববে ও Summary লেখেনি, ও প্যারাগ্রাফ লেখছে, রচনা লিখতে বসছে, তখন মার্কস কিন্তু অটোমেটিক কমে যাবে। Crystal clear? এটা হচ্ছে দ্বিতীয় প্ল্যানিং এর ক্ষেত্রে মাথায় রাখতে হবে। তিন নম্বর প্ল্যানিংটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। Summary কিন্তু একটা প্যারাগ্রাফে হবে রে ভাই। অনেকে আছে কি যে প্যাসেজটা ভাই দুই তিনটা প্যারাগ্রাফে লেখা, Summary লেখার সময় অনেকে আছে যে পণ্ডিতি করে দুই তিনটা প্যারাগ্রাফে লেখার চেষ্টা করে। না, তোমার প্যাসেজ যাই হোক, যত প্যারাগ্রাফ যতগুলা প্যারাগ্রাফ নিয়ে তোমার প্যাসেজ হোক, Summary অলওয়েজ একটা প্যারাগ্রাফ হবে। অলওয়েজ কয়টা? একটা, একটাই প্যারাগ্রাফ হবে Summary. Summary কখনো একটা প্যারাগ্রাফের বেশি হবে না, একটা সিঙ্গেল প্যারাগ্রাফের মধ্যেই সামারিটা লিখতে হবে। এবার আসো Summary কয় লাইন লিখবা। Summary মূলত হচ্ছে পাঁচ ছয়টা সেন্টেন্স বা পাঁচ ছয়টা লাইনে লিখবা, এর থেকে বেশি Summary লেখা যাবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে প্ল্যানিং পার্টে তোমাকে মাথায় রাখতে হবে। একটাই প্যারাগ্রাফে হবে, পাঁচ থেকে ছয়টা সেন্টেন্স বা পাঁচ থেকে ছয়টা লাইনের মধ্যে লিখতে হবে। মূল প্যাসেজের তিন ভাগের এক ভাগ হইতে হবে। মূল প্যাসেজটা দুই থেকে তিনবার পড়বা, আমি আবার রিক্যাপ করে দিচ্ছি মেইন পয়েন্টগুলো। দুই থেকে তিনবার পড়বা এবং ইম্পর্টেন্ট পয়েন্টগুলোর নিচে পেন্সিল দিয়ে দাগাবা, তাহলে তোমার লিখতে সুবিধা হবে। এবার আসো স্টার্টিংটা। ভাই সামারির স্টার্টিংটা খুবই ইম্পর্টেন্ট, Summary স্টার্টিংটা খুবই ইম্পর্টেন্ট এবং আমার মতে ইউনিক একটা স্টার্টিং করতে পারলে খুব ভালো। তোমার Summary স্টার্টিংটা যদি ইউনিক হয়, অটোমেটিক টিচারের মার্কস চলে আসে। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, ধরো যে কোনো Summary লিখতে দিলেই স্টুডেন্টদের একটা বিখ্যাত লাইন হচ্ছে this passage tells us about, ধরো কথার কথা এডুকেশন নিয়ে কিছু একটা প্যাসেজ আসছে মনে করো, তাহলে পোলাপাইন লিখবেই শুরুটাই ভাবে this passage tells us about the importance of education.
এটা তুমি শিওর থাকো, যদি তুমি একশোটা খাতা দেখো, একশোটা খাতার মধ্যে নব্বইটা খাতাতেই তোমার এটাই শুরু করবে, this passage tells us about the importance of education. তখন টিচাররা মনে করবে কি আচ্ছা সবাই একভাবেই লিখছে, মানে একঘেয়েমি, একই জিনিস মুখস্থ, স্টার্টিংটা সবার সেম। তো স্টার্টিংটা সেম হইলে টিচারের মার্কসটাও তখন দেখা যাবে কি একটা কমন মার্কস দিয়ে দেয়, সাত আট, এর বেশি দিতে চায় না। কিন্তু কেউ যদি এইভাবে শুরু করে this passage summarizes the, খালি একটা জিনিস মাথায় রাখবে, সামারাইজেস এর পরে কোনো অ্যাবাউট বসে না, এটা একটু খেয়াল রাখো আবার, ঠিক আছে? This passage summarizes the importance of education. ধরো সবাই লেখছে this passage tells us about the importance of education, তুমি লেখছো this passage summarizes the importance of education. একই জিনিসই কিন্তু, খালি মাথায় রাখবা সামারাইজেস এর পরে অ্যাবাউট বসে না, এটা আবার ভুল করো না, আবার বানানটা ভুল করো না, দেখে নাও, এই জন্য লিখে রাখছি, তুমি দেখে দেখে তুমি একটু শিখে নাও। কিন্তু তুমি যদি এটা লেখো যে this passage summarizes the importance of education, তাহলে কিন্তু একটা ইউনিক হয়ে গেল, মানে তোমার স্টার্টিংটা একটু ইউনিক হইলো। সবাই টেলস আস অ্যাবাউট লেখছে, তুমি লেখছো summarizes the importance of education. আমার কথা বুঝছো? এরকম করে যেটা টপিক আসবে সেটা ভেবে লিখবা। বা অনেকে লিখতে পারে this passage explains the importance of education, তাও হয়। মানে এগুলো একটু ইউনিক স্টার্টিং, স্টার্টিংটা একটু ইউনিক হইলে টিচার মনে করবে এই ছেলেটা বা এই মেয়েটা একটু বেশি জানে, সবাই একই জিনিস লেখছে, একটু ভিন্ন ধর্মী লেখছে, ভালো লেখছে, ওর টিচারের কাছে মনে হবে যে এটা ভাই একটু ইউনিক, তখন টিচার মনে করবে না এই ছেলেটার একটু মার্কস এক মার্ক বাড়ায় দিই, তাহলে বাকিদেরকে আট করে দিলে দেখবা যে মানে নয় বা দশ দিয়ে বসে আছে, বুঝছো? স্টার্টিংটা এইভাবে হবে। দেন স্টার্টিং এ তো একটা লাইন, দেন কি হবে তারপরে হচ্ছে দুই থেকে তিন লাইন বা দুই থেকে তিনটা, দুই থেকে তিন সেন্টেন্সে তুমি হচ্ছে মূল ভাবটা লিখবে। ওই যে ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো তুমি দাগাইছো, তুমি যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো পেন্সিল দিয়ে দিয়ে যে দাগাইছো সেগুলো এখন তুমি দুই থেকে তিন সেন্টেন্সের মধ্যে লিখবা। এবং এগুলা লেখারও কিছু নিয়ম আছে। ধরো তোমাকে প্যাসেজের মধ্যে ধরো তিনটা গুরুত্বপূর্ণ লাইন আমি তোমারে বলি, কিভাবে তুমি লাইনগুলাকে কমাবা। দেখো প্যাসেজের মধ্যে ধরো তোমাকে তিনটা গুরুত্বপূর্ণ লাইন দিছে যে education is the backbone of our nation, we need to revolutionize the education system in our country, only then we will ensure that we won't lag behind. বুঝতে পারছো? ধরো এরকম তিনটা লাইন দিছে, মানে এটার মানে হচ্ছে এডুকেশন হচ্ছে আমাদের জাতির মেরুদণ্ড, আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন, আমূলে পরিবর্তন করা দরকার, তাইলেই একমাত্র আমরা নিশ্চিত করতে পারবো যে আমরা হচ্ছে কারো কাছ থেকে পিছায় যাব না, we will not lag behind. ঠিক আছে? আচ্ছা, এই লাইনগুলা তুমি কি করবা, এই লাইনগুলা যখন তুমি লিখবা, তুমি এই তিনটা লাইনকে একসাথে করে হচ্ছে তুমি লিখবা, একসাথে বানায় ফেলবে। একসাথে কেমনে বানানো যায় দেখো, এডুকেশন কমা দিয়ে লিখলা the backbone of our nation comma, ব্যাস। তাহলে এডুকেশন কমা দিয়ে the backbone of our nation comma, Needs to be revolutionized for ensuring that we don't lag behind. বা বুঝতে পারতেছো? তাহলে দেখছো আমি এই যে দেখো তিনটা line, education is the backbone of our nation, we need to revolutionize our education system, তারপরে হচ্ছে কি বলে only then we will be able to ensure that we we won't lag behind. এই তিনটা লাইনটা দেখো তুমি একবারে লিখে ফেলছো যে এডুকেশন কমা দিয়ে the backbone of our nation comma দিয়ে needs to be revolutionized for ensuring that we don't lag behind from others বা এরকম কিছু একটা। তাহলে দেখছো, তাহলে তুমি কিন্তু শর্টকাটে তুমি মূল ভাবটাকে একদম শর্টকাটে একটা সেন্টেন্সের মধ্যে তুমি ছোট্ট করে লিখে ফেলছো, যেটা প্যাসেজে তিন চার লাইন ছিল। আমার কথাটা কি বুঝছো? এইভাবে করে তোমাকে দুই তিনটা সেন্টেন্স বানায় সুন্দর করে তোমাকে ই করতে হবে। এই জন্যই তুমি একটু পাঁচ থেকে দশ মিনিট চিন্তা করবা যে কি সেন্টেন্স ইউজ করলে বেস্ট হয়, দেন ওইভাবে লিখে ফেলবা। আমার কথাটা কি বুঝছো? এবং আরেকটা জিনিস খুবই important, last but not the least, কখনো প্যাসেজে যেই সেন্টেন্সটা থাকে, যেই সেন্টেন্সটা হচ্ছে তোমার প্যাসেজে দেওয়া আছে, কখনোই ওইটার হুবহু মানে কপি করে তোমার সামারিতে লেখা যাবে না। যেমন ধরো প্যাসেজে দেওয়া আছে education is the backbone of our nation, তুমি সরাসরি এই লাইনটা তুমি সামারিতে ঢুকাই দিলা, education is the backbone of our nation, হবে না। বা তুমি ধরো দিয়ে দিলা we need to revolutionize our education system, এই হুবহু প্যাসেজের এই লাইনটা তুমি সামারিতে তুলে দিলা, তাইলে কি হবে জানো, প্যাসেজের একটা সিঙ্গেল লাইনও যদি সরাসরি, অর্থাৎ কোনো চেঞ্জ না করে চেঞ্জ না করে যদি প্যাসেজের একটা সিঙ্গেল লাইনও তুমি যদি সরাসরি হুবহু সামারিতে তুলে দাও, তোমার মার্কস কমে যাবে, তোমার মার্কস তখন ছয় সাতের মধ্যে নেমে যাবে, এর বেশি টিচার দিবে না। কারণ সামারি মানেই হচ্ছে প্যাসেজের লাইন সরাসরি সামারিতে লেখা যাবে না। তুমি প্যাসেজের লাইনকে তুমি ভাঙ্গো, তিন চারটা লাইনকে তুমি জোড়া দিয়ে একটা লাইন বানাও, এগুলা হচ্ছে সামারি। কিন্তু তুমি যদি হুবহু প্যাসেজের একটা লাইনও যদি তুমি সামারির মধ্যে হুবহু লেখো, তোমার মার্কস কিন্তু তখন একদম কমে যাবে, ছয় সাতের বেশি দিবে না টিচার, যদি টিচার এটা খেয়াল করতে পারে, বুঝছো? তাহলে এই জিনিসটা মাথায় রাখবা। আর এক লাইনে তাহলে বুঝতেই পারছো, শুরু করবে এক লাইনে, দেন দুই তিনটা সেন্টেন্সে হচ্ছে মূল জিনিসগুলো লিখবা, যেভাবে বললাম যে তিন চারটা লাইনকে সামারি প্যাসেজের একসাথে করে লিখবা, আর লাস্ট একটা এন্ডিং দিবা, এক লাইনে একটা এন্ডিং দিবা, that's it. এটা হচ্ছে একটা পারফেক্ট। আচ্ছা এখানে মনে হয় ই কাজ করতেছে না, আচ্ছা একদম নিচের দিকে টাচ একটু প্রবলেম, যাই হোক, তাহলে লাস্টে এন্ডিং দিবা এক লাইনে, that's it. এইটা হইলে একদম পারফেক্ট তোমার কি হবে, সামারি হবে। তুমি দশে দশ বোর্ডে হাত খুলে নম্বর দেয়, দশে দশই পেয়ে যাবা, যদি কোনো মাঝখানে কোনো ভুল না করো, বানান ভুল না করো, গ্রামাটিক্যাল যদি কোনো ভুল না করো, সুন্দর করে যদি এইগুলা সব ঠিক থাকে, দশে দশই দিয়ে দিবে, আদারওয়াইজ অন্তত নয় দিবে, তোমাকে এর থেকে কম কখনোই দিবে না, ঠিক আছে? সো নাইনটি পার্সেন্ট বা একশো পার্সেন্ট টাইপের তুমি মার্কস এখান থেকে তুলে ফেলতে পারবা, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লাগছে আমাদেরকে জানাও। এটা সকল ssc পরীক্ষার্থীদের জন্য, শুধু যে পঁচিশ ব্যাচ তা না, এই ভিডিওটা অনাগত দিনের ছাব্বিশ সাতাইশ সব ব্যাচই দেখবে, সবার জন্য এটা সমানভাবে হচ্ছে উপকৃত হবা। আর যারা আমাদের এই জিনিসগুলো দেখে উপকৃত হচ্ছে তারা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করো। আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে DMC Station School, তুমি সার্চ দিও DMC Station School লিখে ফেসবুকে সার্চ দিও, সার্চ দিলেই তুমি দেখবা হচ্ছে যে S S C plus class nine ten পরীক্ষার প্রস্তুতি, এইরকম একটা গ্রুপ পেয়ে যাবা যেখানে আমাদের সবার ছবি দেওয়া আছে, DMC Station School. হ্যাঁ, তো তুমি এই গ্রুপটায় হচ্ছে যুক্ত হয়ে গেলা। এখানে তাহলে আরো এরকম ফ্রি গাইডলাইন, ফ্রি ক্লাস থেকে শুরু করে সবকিছু গুরুত্বপূর্ণ যা যা দরকার সবকিছু এখানে আসবে। ফেসবুক আমাদের সাথে জয়েন হয়ে থাকলে তাহলে রেগুলার তুমি আপডেট পাবা। আবার তুমি ইউটিউবেও তুমি চাইলে হচ্ছে আমাদের এই ক্লাসগুলো তো সব বা ফ্রি গাইডলাইন, ফ্রি ক্লাস সব ইউটিউবেই চলে আসে। তুমি ইউটিউবে DMC Station School লিখে সার্চ দাও, সার্চ দিয়ে এই যে দেখো eight point four three K subscribers আছে আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি। তুমি এই যে এখানে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে রাখবা, বেল আইকন প্রেস করে রাখবে। এতে করে সুবিধাটা কি, এরকম গুরুত্বপূর্ণ গাইডলাইন বা গুরুত্বপূর্ণ ফ্রি ক্লাস যেটা তোমারই দরকার সেটা যখন আমি এখানে আপলোড দিব অটোমেটিক তোমার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে। তুমি হচ্ছে দেখা যাবে যে তুমি ক্লাসগুলো হচ্ছে দেখতেছো, গাইডলাইনগুলো দেখতেছো, তোমারই সুবিধা হবে। ঠিক আছে, D M C station school, D M C station S T A T I O N school, S C H double L, ঠিক আছে, ওকে। আর একই জিনিস এই DMC Station School, এটা তুমি টেলিগ্রামেও সার্চ দিতে পারো, টেলিগ্রামেও আমাদের চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলটাও তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। টেলিগ্রাম, হুম টেলিগ্রাম চ্যানেলটা তোমাদের যাদের টেলিগ্রাম অ্যাপ আছে তারাও ওই টেলিগ্রামে যে DMC Station School লিখে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যেটা হচ্ছে তোমাদেরকে অনেক বেশি হচ্ছে বেনিফিট দিবে, কারণ আমরা টেলিগ্রামে পোল নেই, কুইজ নেই, তোমাদের ssc স্ট্যান্ডার্ড হচ্ছে প্রশ্নের উপর, ssc বা ক্লাস নাইন টেন স্ট্যান্ডার্ডের প্রশ্নের উপর আমরা টেলিগ্রামে হচ্ছে DMC Station School এই টেলিগ্রাম চ্যানেলে আমরা হচ্ছে কুইজ নেই, পোল নেই, এগুলো তুমি রেগুলার যদি দাও তাহলে তোমার জন্য একদম বেশি উপকারী হবে। ঠিক আছে, তাহলে আশা করি ভিডিওটা অনেক বেশি উপকৃত হয়েছো। সামনে আরো অনেক অনেক ভিডিও আসবে, কমেন্টে জানাও যার কোন কোন জিনিসের নিয়ে তোমরা ভিডিও দেখতে চাও। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো মতো পরীক্ষা দাও, শুভকামনা, আল্লাহ হাফেজ সবাইকে।